আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নিপা ক্লথ স্টোরে। নিপা ক্লথ স্টোর থেকে আজকে দেখব নতুন কিছু কালেকশন। ভাইয়াদের নতুন কিছু কালেকশন আসছে, আমরা সেই কালেকশন দেখার জন্য চলে আসলাম আবার নিপা ক্লথ স্টোরে। আমাদের সঙ্গে থাকছে রাফিউল ভাইয়া। রাফিউল ভাই, আজকে কি দেখবো বলেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নিপা ক্লথ স্টোর 2.0-তে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে নিয়ে আসছি সবার পরিচিত একটা কাপড়, সুতি অর্গেন্ডি কাপড়, 3 হাত বহর। এগুলো সম্পূর্ণ থাকবে ইন্ডিয়ান এবং কাজটা থাকবে আপনার যেটা আমরা গুজরাটি কাজ বলে থাকি, সেই গুজরাটি কাজের ভিতরে।
আচ্ছা চলেন আমরা
দেখেন এখন আমরা ডিজাইনটা দেখাই, ডিজাইনটা একটা দেখেন। এগুলো কিন্তু থাকবে ফুললি 3 হাত বহর এবং বহরটা থাকবে আপনার ফুললি 3 হাত এবং সুতি অর্গেন্ডি, পিওর সুতি হবে এগুলো। দেখেন পিওর সুতি হবে,
এগুলো হচ্ছে সুতি অর্গ্যান্ডি কাপড়, তার ভিতরে আপনার গুজরাটি কাজ করা, গুজরাটি সুতার কাজ করা, প্লাস হচ্ছে থাকবে সিকোয়েন্স করা।
গুজরাটি কাপড়
আমি যদি কাছে থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এগুলো বহর থাকবে 3 হাত প্লাস, 3 হাত প্লাস থাকবে, একদম ভরাট কাজ করা।
3 হাত প্লাস। এগুলো তো ভাইয়া সব ওইভাবে খুলে খুলে দেখানো সম্ভব না, আমি জাস্ট যেভাবে দেখেন, আমি শুধু আপনারা হ্যাঁ না খালি কালার কাজটা আপনার যেটা ভালো লাগবে, হ্যাঁ শুধু আপনারা স্ক্রিনশট দিবেন এবং পাঠায় দিবেন, তাহলে হবে।
আচ্ছা, খুলে দেখানো সম্ভব হচ্ছে না, শুধু কালারগুলো আমরা কাস্টমাইজ করতেছি এবং ভিতরের কাজগুলো আমরা দেখাচ্ছি।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভাই একদম নতুন, ঠিক আছে?
প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা থাকতেছে।
হ্যাঁ, আর এগুলো থাকবে আজকে একটা অফার প্রাইসে দিব ভাই একদম, ঠিক আছে ভাই?
এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এগুলো মাথা ঘোরানো প্রাইস দিব আজকে। মার্কেট আর সচরাচর জানেন সুতি অর্গেন্ডি কাপড় 550-600 টাকা গজে বিক্রি হয়, সেগুলো আজকে থাকবে অনলি 250 টাকা গজ, পার গজ 250 মাত্র।
এগুলো থাকবে পার গজ 250 টাকা, পার গজ 250।
হ্যাঁ, পার গজ থাকবে 250 টাকা, মাত্র 250।
আপনারা দোকানে কত করে সেল করেন এগুলা?
এগুলো দোকানে ভাই সেল করি সর্বনিম্ন আমরা 500 টাকা, সর্বনিম্ন 500 টাকা।
সর্বনিম্ন 500 টাকা, কিন্তু ভাইয়ারা অফার প্রাইজে ছাড়তেছে।
হ্যাঁ, অফার প্রাইস থাকবে এগুলো
এগুলো আমরা দেখতেছি, ভাইয়ারা এখনো এগুলা খুলেই নাই। হ্যাঁ, এগুলো একদম থানকে থান আছে, একদম থানকে থান আসছে।
একদম থান ভাই, আজকে আসছে মাল একদম নতুন,
এগুলো থাকবে পার গজ 250 টাকা।
250 টাকা।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা আছে, চাইলে ভিডিও কলেও আপনারা দেখে নিতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে একদম হোম ডেলিভারি নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন 150 টাকা, 150 টাকা ডেলিভারি চার্জ পারে, শুধু অর্ডারটা কনফার্ম করবেন তাহলেই হবে, কনফার্ম।
ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আচ্ছা, আমরা ঠিকানাটা দিয়ে দিচ্ছি এখন। ঠিকানাটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নাম্বার 73। এখানে আপনার কার্ডে দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারবেন, আবার স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।